কালের সাক্ষী বহনকারী এই ফুলজোর নদীর তীরে গড়ে উঠেছে রায়গঞ্জ উপজেলার একটি ঐতিহ্যবাহী অঞ্চল ঘুড়কা বেলতলা। 33টি গ্রাম নিয়ে গঠিত এই ইউনিয়ন। এই ইউনিয়নের বেশিরভাগ লোকজনই এই ফুলজোর নদীর এপার ওপারে বসবাস করে। তবে এখানকার অধিকাংশই বসতি হিন্দু সম্প্রদায়।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা হাটের মানুষকে পছন্দ করেন, যারা গ্রামের মানুষকে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আমি আজকে আসছি সিরাজগঞ্জ জেলা রায়গঞ্জ উপজেলার সলঙ্গা থানার ঘুড়কা বেলতলা হাটে। আমরা আজকে এই ঘুড়কা বেলতলার হাটের A to Z আপনাদের জানানোর চেষ্টা করবো, আমার সাথে থাকেন।
এই হাটে আপনাকে আসতে হলে হাটিকুমরুল টু বগুড়া মহাসড়কের হাটিকুমরুল থেকে 10 টাকা মাথাপ্রতি ভাড়া দিয়ে লোকাল বাসে আসতে হবে। এটি একটি গ্রাম্য বাজার, গ্রামের একটি পরিচিত স্থান, গ্রামের বাণিজ্যিক স্থানও বটে। যদিও এখন সকাল বিকাল দিনে সর্বসময় বেচা বিক্রি হয়, তবে সপ্তাহে দুদিন লোকজনের আনাগোনা বেশি থাকে, কারণ গ্রাম থেকে ছোট বড় বৃদ্ধা সবাই আসে এই হাটে ক্রয় বিক্রয় করতে।
দাদা ভালো আছেন? গোবিন্দ দা মার্শাল্লাহ। আমি একটা জিনিস খেয়াল করছি, আপনি হাতটা একটু দেখান তো, হাতটা দেখি। দর্শক দেখেন ওনার হাতটা কি সাদা। এবার এই হাতের অবস্থা এমন কেন?
মাছ বেচলে এমন হয়,
এই প্রতিদিন একই অবস্থা? শুকাবে কখন হাত আপনার?
শুকালে হাত ক্লিয়ার হবো।
হ্যাবিট হয়ে গেছে না?
হ্যাঁ, এ হয়ে যাবো।
দর্শক দেখেন, আসলে আমরা মাছ খাই, কিন্তু দেখেন একবার কি খেয়াল করেন যে ওনারা হাতের যে কন্ডিশন, হ্যাঁ এটা কি আসলে ভাবা যায় যে হাতটার অবস্থা কি দেখছেন? হ্যাঁ এইভাবে চলতেছে। আপনার ব্যবসা বয়স কত?
তাও 20-22 বছর।
এই 20-22 অবস্থায় হাত এই অবস্থা চলে, মানে আপনি এই রাত্রে হাত যাবেন, আবার ক্লিয়ার, রাত্রে ক্লিয়ার, আবার সকালে শুরু হয়ে যাবে। আর এই যে হাত যেন না দেখতে সবসময় অল টাইম রোবট হয়ে গেছে রে।
9টা। হ্যাঁ, অল টাইম ওরা বসে আছে।
বিয়ে শাদী করছেন? ছেলে পেলে কয়টা?
একটা মেয়ে।
একটা মেয়ে, মার্শাল্লাহ। আপনি খুশি।
আপনি সুখী লোক মার্শাল্লাহ। দাদা ওই পুটি কত করে বিক্রি করতেছেন?
পুঁটি মাছ 60 টাকা পোয়া, কেজি 240 টাকা।
60 টাকা পোয়া, কেজি। আচ্ছা, ওই জন্য কি মাছ বলে?
এটা গ্লাস কাপ ওটা 220 টাকা।
গ্লাস কাপ কত করে? 220। এটা কি বলে? তো কয়েকটা মাছ আছে এটা।
ওরা হলো জাপানি হান্দি, ওরা 200 টাকা।
হ্যাঁ, কত করে কেজি? আচ্ছা, তেলাপিয়া সব ফাইন মাছ, শিং মাছ না কি চলে কি ওটা কি গোলসা কত করে?
তেলাপিয়া 180 টাকা। এটা হলো ই মাছ, গোলসা মাছ, 100 টাকা পোয়া।
বাজার কম না বেশি সপ্তাহে?
এখন মোটামুটি ওই একই দামে চলতেছে।
আর আপনাদের হাটের অবস্থা কেন, লোকজন কম ঘটনা কি
লোকজন ওই সকালবেলা 8টা মনে করেন যে বাজে, আর রাতের 10টা 12টার মধ্যে বেচা কেনা। হ্যাঁ চলবে, হ্যাঁ কোনো ঢিল টাল নাই।
চলবে পর্যন্ত? টুকটুক করে আসবে যাবে আসবে যাবে। দর্শক কিন্তু দাদার হাসিটা কিন্তু ফাইন। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
দাদা কি নাম?
মানিক।
মানিক দা। এই মানিক দা, এত সুন্দর মাছ কই পেলেন আপনি?
এই নদীর থেকে ধরে নিয়েছি।
ধরে নিয়েছেন মানে জাল ছাড়াই?
না জাল আছে, এটা চাইনা না।
তা কি জাল এটা? এখন তো নদীর তো নতুন পানি আসছে তাই না? তাতে মাছ আসতেছে, এইসব মাছ আসতেছে,
হ্যাঁ নতুন আসতেছে, এইসব মাছ অন্য মাছ আসতেছে, বড় মাছ আসতেছে।
তাতে কি মাছ পাবো, খাইতে পারবো না আগে শেষ করে দিবেন?
হ্যাঁ না না খাইতে পারবেন।
কোনটা কত করে কেজি বিক্রি করলেন?
500 টাকা।
খুব ভিড় দেখতেছি, হারাটে ভিড় নাই, আপনার কাছে ভিড়।
ওই রকম ভিড় থাকে।
500 টাকার দাম কম হলো না,
600 টাকা কেজি বেশি।
আর 500 বেচতেছেন কি আমার জন্য?
হ্যাঁ না আপনার জন্য না, সবার জন্যই।
তা বুঝেন, আর না 500 হিসেবে দাম কমই, কারণ এই মাছটা আসলে ভালো। কাল 600 করে নিচ্ছে না, আজকে ফেরত দেন, 100 করে ফেরত দেন। এ মানিক ভাই কালকে বলে 600 করে বেচছেন,
বিকেল সকালে বেলাও 600 টাকা বেশি।
তাই এই লোক কালকে 1 কেজি মাছ 100 ফেরত দেন।
200 কাছে 160 টাকা লাগা দিছি জাপানি মাছ।
200 কাছে 160।
হ্যাঁ
দেখছেন দর্শক অবস্থা, মানে লোক নাই ঈদের পরে তো।
আজকে লেগে আছে হস্তা, খালি হস্তা লাগা দিছে।
কোন টাকা না থাকলে বাকি দিবেন,
না বাকি নাই, নগদে নগদে কম দাম।
সাহস নাই দোকানদারের।
এটা 150 টাকা হয়েছে না? না 938 গ্রাম কম দেবো না দাদা, মাপে যাও হবো তাই একবারে সলিড দাম।
কম দেওয়ার লাইন আর নাই।
আজকে লেগে আছে 200 কাছে 160।
ও ভাই ভালো আছেন? ও ভাই ভালো আছেন? এই যে ভাঙড়ি কত করে করতেছেন?
হ্যাঁ ভালো আছে। হাংরি বেচতে 160 টাকা কেজি ভাই।
160 কেজি। ওই মধ্যেটা কি বাটা কত করে?
মধ্যে বাটা, বাটা 150।
এই বাটা বাটা কোনটা ওটা কয়?
এটা এটা
এই ভাঙড়ি কাক কয় তাহলে? কাক কয়?
এটা এটাই বাংনি কয়
ওই রে ভাঙড়ি কয়। কত করে ভাঙড়ি দিলে?
150 টাকা কেজি।
আর ওই যে পরেরটা
ওটা 160 টাকা কেজি।
160 টাকা। আর ওই লাস্টেরটা ওটা কি মাছ? মিরকে কত করে?
মিরকাই তো 160 টাকা কেজি লাগাচ্ছি।
তাহলে মধ্যেটা কি বলে?
এটা হাংরি মাছ বলে।
হাংরি কত করে? হাংরি
বেচছি 200, এখন 160।
কারণ কত কমা দিলেন মানে?
বাজারের অবস্থা ভালো না, বৃষ্টি, লোক নাই, চালান তো লস যাইবো।
তাহলে চালান থাকবে।
এখন কি করা যাবে, কাঁচামাল
তো লস গেলে বাড়িতে কি বদি বাদ দিবে রে?
বাদ চালকে বস্তা তো কিনে দিতেছি, বাদ দেবো নাকি?
নাকি বাধ্য করে চাউল দিবে কোনটা? ও দেন দর্শক, মাছের দাম সস্তা গেছে না?
হ্যাঁ।
খুব সস্তা তাই না? কি হাসি দেখেন।
কাস্টমার একটা চান্সে আছে, মানে এখন মাছ বেশি কাস্টমার কম।
আচ্ছা
চিন্তা করতেছে যে সন্ধ্যার পর যদি কিনি 200 টাকার মাছ 160 টাকাতে কিনতে পারবো।
আচ্ছা,
এই কারণে সব জোব দিয়ে দাঁড়া আছে, কেউ মাছ কিনতেছে না। দেখেন মনে হয় যে কয়জন কাস্টমার মাছ কিনতেছে।
তাহলে কি এটা কি আপনাদের হাটের ধরন এটা নাকি?
এই বর্তমানে এরকমই চলে আসছে।
তার মানে আজকে মাছ কত মন নিয়ে এসেছিলেন?
আজকে আমি মনে হয় 50 কেজির মতো এরকম আনছিলাম, সকাল 8টায় নিয়ে আসছি, দেখেন এখনো 30 কেজির মতো আছেই।
তাহলে বুদ্ধি কি এখন তো 6টা প্রায়।
ওই তো সন্ধ্যার পরে চান্স, বুঝলেন না যে 200-র মাল 160-এ কিনবে।
হ্যাঁ আচ্ছা, তাহলে দিয়ে আর শিং কত করে বিক্রি করতেছেন?
জিএল এখন মনে করেন যে শিং বেচতেছি 350, 320।
আচ্ছা
এই যে একটু পরে এসে দাম কাস্টমার এসে 200 টাকা দিবা, 220 টাকা দিবা।
দিয়ে দিবেন।
ভাই কাঁচা মাল বেচতে লাগে।
আচ্ছা এই যে কি কই মাছ কত করে?
কই মাছ
কই?
ওই 200 টাকা কেজি এখন বিক্রি করতেছে, যে কিছুক্ষণ আগে একজনের কাছে 160 টাকা কেজি বেচলাম।
আচ্ছা ওই যে কি কয় আপনাদের, কি কয়?
ওটা চাঁদা মাছ, নদীর গুড়া মাছ বলে আর কি।
চান্দা। হ্যাঁ কত করে?
এটা বর্তমান হাফ কেজি 80 টাকা, 160 টাকা কেজি।
আচ্ছা এই যে আপনাদের যে ভাব দেখতেছি যে সুন্দরবনের দাম অর্ধেক নাই, কথা বুঝেন, তাহলে আপনাকে পোষাবে কি করে?
হ্যাঁ, এখন মনে করেন যে সপ্তাহেতেও আমাদের প্রতিদিনই বাজার দেখা যায় যে আজকে একটু বাজার যদি খারাপ যায়, হয়তো আজকে মনে করেন আমার 500 টাকা লস, আমি কালকে যাব না, কথার কথা, ইনি যাবে, ইনি যায় আবার আমি এর গ্যাপটা উনি পূরণ করলে উনি আবার এই গ্যাপ, হ্যাঁ না, এরকম এরকম দেখা যায় যে আমাদের এই বাজারে এতটুকু একটা বাজারে 40 জন মাছ বিক্রেতা, 40 জন, দেখেন কয়জন আছে, হাতে গোনা মনে হয় 10 থেকে 12 জন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, লাভ তো উনারই হলো, আপনার তো হইলো না। আচ্ছা হ্যাঁ, ধীরে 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 নাই হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এরকম অবস্থা যদি প্রতিদিন লসের হারই থাকে তাহলে কয়জন ব্যবসা করতে পারবে সঠিকভাবে?
এই হলো অবস্থা, এই হলো ঘুড়কা বেলতলার অবস্থা।
এই অবস্থা, এই ঘুরকে অবস্থা।
হাট লাগে কিবার কিবার?
হাটে যে আজকে হলো বুধবার, শনিবার, একই অবস্থা।
বুধবার। হ্যাঁ একই অবস্থা।
হাটে জমে উঠেছে টাঙ্গাইল মধুপুর থেকে আগত আনারস। দেখতে যেমন সুন্দর, দামও ৭০ থেকে ৮০ টাকা বাজার দর চাচ্ছে বিক্রেতা। গ্রাম বাংলার গ্রামের হাটের ঐতিহ্যই কামার, যাদের হাতের ছোঁয়ায় কৃষক, খামার, বাড়ির লোহার আসবাবপত্র ধারালো বা চকচকে মজবুত করা হয়। ঈদের পরবর্তী সময় কেমন আছে তারা?
দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কি নাম আপনার?
শ্রী শ্যামলচন্দ্র কর্মকার।
আপনি ব্যবসা বয়স কত?
আমার ব্যবসার বয়স তো 40,
40 বছর। আপনি বয়স কত?
53।
তা আমার ছোট থাকি করতেছেন। আচ্ছা, আমরা তো জানতাম কোরবানির আগে কিন্তু ছিল দা কাছি, বা সরি কোরবানির আগে কিন্তু ছিল কোরবানির চাকু দা, কিন্তু এখন কি কাজ?
চাকু দাও।
কোরবানি তো শেষ।
এখন মনে করেন যে কাঁচির কাজ, টুকটাক হাত দাও বডি দেওয়ার কাজ।
আচ্ছা, তার মানে আপনাদের কি সারা বছরই কাজ থাকে?
হ্যাঁ, মোটামুটি থাকে আর কি।
তাহলে ডাল সিজনে কি কাজ? আগে তো কোরবানির মধ্যে গেছে হলো আপনার।
ও তো সিজন আমাদের মনে করেন তিনটা, মনে করেন দুইটা কাঁচির সিজন, একটা কুরবানির সিজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন মনে করেন একটু ঢাল, কিন্তু টুকটাক কাজ চলতেছে আর কি।
এখন যদি দেখবি কাশির কাজ করতেছেন, এখন তো আর কোরবানির কাজ হবে না।
কাঁচির টুকটাক কাজ।
এই আমার সংসার, ছেলে মেয়ে কি?
এই 4 মেয়ে এক ছেলে।
মাশাআল্লাহ, সুখী লোক আপনি, চার মেয়ে মানে সুখী আপনি। ঠিক আছে, ভালো থাকেন দাদা। আমার 190, আর যদি কাটিয়ে দিলে।
এটা 250।
আচ্ছা, যে ভাগ ভাগ করে বিক্রি করতেছেন কেন?
এরা হলো গা ধরেন যে এখানে যে যেভাবে ওরকম ভাবে বেশি আলাদা, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, যে যে যেখানে যাবে, মানে কাটা হলো যে যেখান থেকে চায় কত করে কেজি?
এই জন্য আলাদা 250, 190।
আর যদি আমার নেয়
আমার নিলে তো বট টুকি নেওয়া লাগবো যেহেতু পুরাটা।
পুরোটাই। আচ্ছা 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 আচ্ছা,
এটার থেকে সুবিধা আছে যে গরিব মানুষ কিছু খাইতে পারে, বোঝেন নাই?
ভালো কথা বলছেন আসলে যে।
একজন গরিব মানুষ দিন কামাই 300, একটা মুরগির দাম 700, রেল্লা মুরগি 100 700-র নিচে ব্রয়লার আসবে না।
আচ্ছা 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 আচ্ছা, না না, এটা কিন্তু ভালো।
গরিব মানুষকে রোজা কিনবে হারব।
আমরা কিন্তু এই জিনিস দেখছি ইন্ডিয়াতে, দেখছি যে আসলে ইন্ডিয়া থেকে মাংস থেকে শুরু করে খাসি মাংস থেকে শুরু করে মাছ থেকে সব ইচ্ছা মতো দেয়।
হ্যাঁ
এটা কিন্তু ভালো আমার কাছে, কারণ একজন গরিব মানুষ খাইতে পারে।
হ্যাঁ, খাইতে পারে। আর একটা মুরগির দাম যদি আপনার হলো 700 টাকা, একজন মানুষ 300 টাকা কামাই করে ও খাইবো কেবো করে। আর এখানে এক পাউলি খাইতে পারবো 150 গ্রাম 200 গ্রাম যে যা বুঝছেন?
রাইট রাইট। না, আমার কাছে সিস্টেম ভালো, কারণ আমি কিন্তু মাঝে মধ্যে হয়তো বড় একটা বয়েল মাছ পাই কিন্তু নিতে পারি না, কারণ অত বড় টাকা তো আমার কাছে নাই, প্লাস আমার তো এত খাওয়া সম্ভব না।
হ্যাঁ, আর আমাদের এটা হলো গ্রাম্য অঞ্চল, এখানে ধরেন যে অধিকাংশ লোক হলো কৃষক, সাধারণ মানুষ, দিন কাটে।
না, এই সিস্টেমটা ভালো আপনাদের, সে আবার পয় পরিষ্কার ফাইন।
এই হাটে দুই ধরনের সবজির দোকান হয়ে থাকে। একটি হচ্ছে স্থায়ী দোকান, যারা সকাল থেকে বিকাল পর্যন্ত হাট বাজারে করে থাকে। আরেকটি হচ্ছে অস্থায়ী, মানে সরাসরি কৃষক যে সবজি নিয়ে আসে সেটা হলো অস্থায়ী। তবে এই হাটে কৃষকের সংখ্যা কম।
ভাই, এই যে বাজার বেশি না কমে সপ্তাহে?
সপ্তাহে তো বেশি।
একটু বেশি, মানে ঈদের পরে কি বেশি?
হ্যাঁ।
আচ্ছা, ঢেঁড়স কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, ঈদের পর একটু বেশি। ঢেঁড়স 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
জি।
পরেরটা কেজি কি মিষ্টি কুমড়া?
হ্যাঁ, ওটা 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
পটল আছে, পটলের ওটা 30 টাকা কেজি।
পটল কত করে? আর বেগুন 60 টাকা।
বেগুনটা 60 টাকা কেজি বাড়তি। জি।
কাঁচামরিচ, পেঁয়াজ,
কাঁচামরিচ 200 টাকা কেজি। পেঁয়াজ 90 টাকা কেজি।
আলু,
আলু এটা 60, এটা 55।
আলু দুইটা কেন?
হুম, দুই সাইজ, এটা কাঠি লাল, আর ওটা হচ্ছে পাখরি বলে, এটা পাখরি বলে।
দুই সাইজ কেন আলু? আচ্ছা, এটা পাখি বলে, এটা পাখরি।
দুই সাইজ মানে গুটি আলু, যার যেটা মন চায় সে এটার দাম বেশি।
আচ্ছা, কত দাম বেশি কোনটা? ছোট্টার দাম বেশি, খায় বেশি কোনটা?
জি, খায় বেশি, ওটাও খায় এটাও খায়, যার দেবা।
বাঙালি দাম বেশি হলে বেশি খায়।
হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ, আদা কত করে? আদা
আদা 280 টাকা কেজি।
280 টাকা কেজি। মাশাআল্লাহ, ঠিক আছে, ভালো থাকেন দাদা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আছে মোটামুটি।
আপনি কি কৃষক?
কৃষক।
ভাই, যে কুমড়া কি চাষ করছেন?
হ্যাঁ, এটা আপনার ওই ডিসেম্বর পাঁচেক জায়গায়
কতটুকু জায়গায়? ডিসিমাল পাশে। আর চাষ কেমন হয়েছে?
তাই ভালো হয়েছে।
আচ্ছা, এই ওটা পাশেরটা কি
এটা কদর, এটা 30 টাকা।
কত করে কেজি বিক্রি করতেছেন? আর কুমড়া কত করে পিস?
ওরা পিস হিসাবে, পিস ধরেন 30-40 এরকম।
30 এরকম না? আপনি কি পাট নিয়েছেন না পাটের শাক?
পাটের শাক, শাক শাক শাক, পাটের শাক
পাট না পাটের শাক? পাটের শাক। যাক, কত করে আটি? 3টে 10 টাকা।
3 আটি।
কাস্টমার কি আসতেছে? দর্শক, হাটের মধ্যে, দর্শক আমাদের শহরের মধ্যে কিছু শপিং মল থাকে যে একই দোকানে সব পাওয়া যায়।
এই ধরেন,
এটা কিন্তু সেই হাটের মধ্যে একটা সেই দোকান। দাদা ভালো আছেন?
নেবেন না? হ্যাঁ দাদা।
কি নাম আপনার?
তীর্থ, তীর্থ তরণী দাস, তীর্থ দাস।
তীর্থ কি? দাস।
হ্যাঁ।
এলাকায় আপনাদের সংখ্যা বেশি তাই না?
হুম।
দোকানদারকে বেশি সংখ্যা।
হ্যাঁ।
সেম তাই। তবে ফাইন দোকান। তারপরে ওই পাটের শাক কত বিক্রি করতেছেন?
পাটের শাক 3 আটি 10 টাকা দাদা।
3 আটি 10 টাকা, মাশাল্লাহ। তারপরে যে কি কয় ওটা কি শাক?
এটা হচ্ছে খুরের ডাটা 10 টাকা আটি।
খুঁড়িটা কত করে? 10 টাকা আটটি। তারপরে যে কি বলে ওটা?
কচু, কচু 20 টাকা পিস।
কচু 20 টাকা। পটল, লাউ।
পটল 20 টাকা কেজি। লাউ নেন 20 টাকা পিস।
আচ্ছা, ওইদিকে আবার লেবু আছে আপনার, লেবু কত করে?
লেবু 10 টাকা আলি।
আর শাকও বেশি আপনারই
শাক 2 আটি 10 টাকা।
2 আটি 10 টাকা। বাহ। আর পেঁপে কত করে কেজি?
পেঁপে 30 টাকা কেজি।
বেগুন
বেগুন 40 টাকা কেজি।
আপনার যে কি বলে ওটা ঢেঁড়স
ভেন্ডি, ঢেঁড়স 30 টাকা কেজি।
30 টাকা কেজি। আচ্ছা, এই আলু কত করে?
60 টাকা কেজি।
আর বড়টা?
55।
পেঁয়াজ,
পেঁয়াজ 90 টাকা কেজি।
কাঁচামরিচ
কাঁচামরিচ নেন 50 টাকা পোয়া।
সবচেয়ে বেশি কোনটা চলে আপনার দোকানের?
সবজি তো বেশি চলে,
সবচেয়ে কোনটা, কোন আইটেমটা বেশি চলে?
আইটেম চলে, আলু চলে, পটল চলে।
হ্যাঁ, উনি ঠিক বলছে, আলুই সবচেয়ে বেশি। হ্যাঁ, আলু বেশি চলে না?
হ্যাঁ,
হ্যাঁ। বাজেট কমটা বেশি এই সপ্তাহে, মানে গত হাটে হাটের চাইতে দাম বেশি না কমে হাটে?
গত হাটের সাথে দাম বেশি, সব তো একই দাম।
নতুন কোনো সবজি আসে নাই?
না,
যেমন আমি দেখছি ফুলকপি আসছে, আপনার আনেন নাই?
ফুলকপি তো নাই আমার দোকানে।
আসেন নাই?
না,
আপনি বোকাম কোথাকার সব এলাকায় না বাইরে?
বাইরে মহাস্থানে, বগুড়া।
বগুড়া মস্তান, বগুড়ার লোক আপনার, আপনার না বোকাম বগুড়ার লোক।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন দাদা। প্রিয় দর্শক, ঘুড়কা বেলতলা হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক সময়, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।